হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে আসলাম সেকেন্ড বারের মতো ব্রাহ্মণবাড়িয়াতে। আর আজকে যাচ্ছি নতুন একটা প্লেসে, যেটা আমি এর আগের বার এসে যেতে পারি নাই। আর এদিকে আমার বন্ধু অর্ণব বাইক চালাচ্ছে, ব্রাহ্মণবাড়িয়ার কিং। আর আমরা এলাকার মধ্যে দিয়ে বাইক চালাচ্ছিলাম, তাই কেউ হেলমেট পরিনি। সো তোমরা অবশ্যই হেলমেট পরে বাইক চালাবা। কি যে সুন্দর ভিউ, ও মাই গড, গ্রামীণ পরিবেশ, জাস্ট মনটা একদম শান্ত হয়ে গেল। ফাইনালি চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত প্লেসে, কমলা বাগান। আর এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরের বিষ্ণুপুরে। সো এখানে আমার সাথে আছে আমার ভাই ব্রাদার্স, সো ওরা অনেক এনজয় করছে আমার সাথে। তারপরে দেখতে পাচ্ছি এখানে কমলা, ও মাই গড, কমলা আর কমলা, এত কমলার মাঝখানে আমিও কমলা হয়ে গেলাম। যাই হোক, তারপর আমি একটু হাঁটতে হাঁটতে গেলাম কমলার কাছে। কমলার কাছে গিয়ে ধরবো কি ধরবো না একটু কনফিউশনে ছিলাম, কারণ কমলাকে টাচ করলে নাকি 500 টাকা জরিমানা। যাই হোক, এরপরে আবার বাগানের মধ্যে দিয়ে হাঁটা শুরু করলাম। আর এই যে আমার বন্ধু, মানে জীবনে ফার্স্ট টাইম যখন কমলা ধরে কেউ যা করে। আর এই যে ছোট ভাই, ওরা কি করতেছে না করতেছে, ও মাই গড, আমি জাস্ট কনফিউশনে ছিলাম যে কমলা বাগানে এসেও মানুষ এমন করে, আর আমি তো আমি। তো কমলা খাওয়া শেষ, আমরা এখন বের হয়ে গেলাম আবার গ্রামীণ পরিবেশে, মানে ব্রাহ্মণবাড়িয়ার শহরের দিকে রওনা দিলাম। তারপরে হঠাৎ করে দেখা হয়ে গেল রেল মামার সাথে। জাস্ট এই ভিউটা দেখো, ও মাই গড, আমি জাস্ট স্পিচলেস হয়ে গেছি, এত সুন্দর ভিউ, গ্রামীণ পরিবেশ, just awesome, just awesome, look at the view, just awesome. এরপর আমরা চলে আসলাম এই প্লেসটা। এই প্লেসটার নাম আমি জানি না, ভুলে গেছি। তো মহিষ দিয়ে ওরা হচ্ছে গিয়ে আখের রস বের করতেছিল, যে আখের রস ভাঙাচ্ছিল। আমরা একটু পরে হচ্ছে আখের রস খেলাম। আর এই যে হচ্ছে আমাদের রস। এরপরে আমরা চলে আসলাম একদম ইন্ডিয়ার বর্ডারের এইখানে, যেখানে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে ইন্ডিয়া লিঙ্ক আপ, মানে ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢোকা যায় ইন্ডিয়াতে। সো এখানে আসার পরে আমরা দেখলাম ইন্ডিয়ার অনেক মানুষ, বাংলাদেশের অনেক মানুষ একসাথে বসেছিল। লাইক এই টাইমটা নাকি ওরা একত্রিত হয়, দেন কি কি জানি করে, আমার আসলে খেয়াল নাই। এই যে অনেক মানুষ বসে আছে, এগুলো বাংলাদেশি, আর ওই পাশে আছে ইন্ডিয়ান। সো এখানে আমার ভাই ব্রাদার, এই যে অর্ণব। আর where am I, where am I? ও, এইখানে আমি। এরপরে দেখলাম সুন্দর একটা পদ্ম ফুল। Tata, bye bye, take care guys.